Hello friends, আসসালামু আলাইকুম। How to recharge prepaid electric meter, prepaid electric meter কীভাবে রিচার্জ করবেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা আপনাদের হাতে থাকা ফোন দিয়েই নিজেরাই আপনাদের বাসা বাড়ির মিটারকে রিচার্জ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। মিটারে টাকা রিচার্জ করার জন্য প্রথমত আপনাদের বিকাশে টাকা ভরে নিতে হবে। দেন আপনারা তারপরে বিকাশ অ্যাপসে প্রবেশ করবেন। এখানে দেখতে পাচ্ছেন পে বিল, আপনারা এই পে বিলে ক্লিক দিবেন। তারপর আপনারা বিদ্যুৎ এটিতে ক্লিক দিবেন। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো বিদ্যুৎ প্রোভাইডারের কোম্পানি লোগো সহ নাম শো করতেছে। তো আপনারা আপনাদের মিটারে লক্ষ্য করবেন আপনাদের মিটারটি কোন কোম্পানি থেকে প্রোভাইড করছে এবং আপনাদের এলাকাতে কোন কোম্পানি বিদ্যুৎ প্রোভাইড করতেছে, আপনারা সেটি সিলেক্ট করবেন। তো আমি এখন এখানে পল্লী বিদ্যুৎ প্রিপেইড এটিতে ক্লিক দিচ্ছি। দেওয়ার পরে পরবর্তী স্টেপে আপনাদেরকে নিয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন মিটার নম্বর দিন। তো আমি এখানে আমাদের মিটার নম্বরটি দিয়ে দিচ্ছি। মিটার নম্বরটি মিটারের গায়ে লেখা থাকে, আপনারা আপনাদের মিটার থেকে মিটার নম্বরটি সংগ্রহ করে এখানে বসিয়ে দেবেন। মিটার নম্বরটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট নম্বর দিন। তো আপনারা এখানে আপনাদের কন্ট্যাক্ট নম্বরটি দিয়ে দেবেন। ভিডিও বুঝতে অসুবিধা হলে বিকাশ একটি ভিডিও এখানে অ্যাড করেছে, আপনারা চাইলে এই ভিডিওটিও দেখে নিতে পারেন। কন্ট্যাক্ট নম্বর ঠিকঠাক থাকলে আপনারা পরবর্তী স্টেপে ক্লিক দিবেন। তো আমি এখন পরবর্তী স্টেপে ক্লিক দিচ্ছি। দেওয়ার পরে এখন আপনাদের টাকার পরিমাণ দেখাচ্ছে, এখানে আপনারা আপনাদের টাকার অ্যামাউন্ট বসিয়ে নেবেন। টাকার পরিমাণ ঠিকঠাক দেওয়া হলে পরবর্তী স্টেপে ক্লিক দিয়ে পিনকোড দিয়ে সাবমিট করলে আপনাদের পেমেন্ট সম্পূর্ণ হয়ে যাবে। এরপর আপনাদের ফোনে একটি এরকম বিশ সংখ্যার কোড যাবে। এই কোডটি আপনাদের প্রিপেইড মিটারে এখন বসানোর পালা। প্রিপেইড মিটারে এই বিশ সংখ্যার কোডটি ঠিকঠাক মতো বসিয়ে দিলে আপনাদের প্রিপেইড মিটারটি অ্যাক্টিভ হয়ে যাবে। দেন আপনারা আপনাদের প্রিপেইড মিটারে ব্যালেন্স চেক করলে দেখতে পাবেন আপনাদের ব্যালেন্স যুক্ত হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।